একটা আপনাদের ভিডিও দেখাবো। দেখেন, এই সকালবেলা এই গেটটা আমি যখন আসছি তখন ছিল খোলা। আর এই যে গরু দেখতেছেন না, এই যে গরু এই একটা বাগানে ঘাস খাইতেছে, এরপর ওই মাঠে আরও ভিতরে আছে গরু। তো এই গেটটা দেওয়ার মানে কথা হইল, যারা গরু এই চরে দেয় তারা মূলত সকালবেলা এই গেটটা খোলা থাকে, গরু ঢুকাই দেয়। এবার যাওয়ার সময় এই গেটটা আটকাই দিছে যাতে তার গরু আর কোথাও না যায়, কারণ মাঠের ভিতরে ওই রকমের ঘাস ছাড়া কিছু খাওয়ার মতো কিছু নাই, কিন্তু তারা ঘাস খাইতেছে, আর ক্ষতি করার কিছু নাই ভিতরে, আর কোথাও বাইরেও যাইতে পারবে না, চতুর্দিকে গেট আটকানো। মহাজন যারা আছে তারা কিন্তু রিল্যাক্স, দেখেন এই মাঠে তারা কিন্তু রিল্যাক্সে বাসায় ঘুমাইতেছে, কারণ এই মাঠে তারা কি করছে, গরু খাইয়া এখানে হাগু মুতু সব করবে। এরপর যে পর্যটন যারা আছে না, এই পর্যটন এখানে এসে সুন্দর করে দামি দামি পোশাক পরে আইব, এইগুনা হাতে লাগবো পায়ে লাগবো, কেস পরে আইব, শীতের দিনে নষ্ট হইব, আর মনে মনে বকবে পর্যটন এলাকা ভালো না। তো ভাই ক্ষতিটা কারা করলাম ভাই, দেখেন এই যে দেখেন গেটটা কিন্তু আটকানো। যারা কর্মকর্তা আছেন আশা করি আপনারা এদিকে একটু খেয়াল রাখবেন। আপনারা খেয়াল রাখলেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা সম্ভব। প্রশাসনকে ভয় পায় না এমন মানুষ বাংলাদেশে নাই। আমাদের আপু কিন্তু ভয় পাইছিল। এই যে দেখেন।